জাল আয়কর বিভাগের অফিসার সেজে গয়না দোকানে আয়কর হানা দিয়ে আনুমানিক প্রায় দুশো গ্রাম সোনা ও চার লক্ষ টাকা হাতিয়ে পালাতে গিয়ে পুলিশের হাতে পাকড়াও গত এগারোই জুলাই দুপুর তিনটে নাগাদ এগরা শহরের স্বর্ণ ব্যবসায়ী সচিন প্যাটেল রাজু প্যাটেলের দোকানে হানা দেয় দুষ্কৃতীরা অভিযোগ পেয়ে এগরা থানার পুলিশ ঘটনার তদন্তে নামে সিসিটিভি ফুটেজ দেখে একটি মারুতি আর্টিকা গাড়ি চিহ্নিত করে পরে বিভিন্ন থানায় ইনফরমেশন পাঠানোর পর ধুলাগড়ের টোল গেটে গাড়িটিকে আটক করে পুলিশ পরে গাড়ির চালকের জিজ্ঞাসাবাদ করে আরও চারজনকে গ্রেফতার করে পুলিশ পাঁচ দুষ্কৃতীর বাড়ি ডায়মন্ড হারবার উস্তি মোগড়াঘাট দুষ্কৃতীদের নাম প্রশান্ত ঘোষ ভোলা খান কাজিরুল হালদার আক্তার খান সাইফুল আমরা অ্যাকচুয়ালি আতঙ্কিতভাবে রয়েছে এই এইগ্রা একটা ছোট শহর এই শহরের মধ্যে এখানে দিন দুপুরবেলায় বেলায় সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে যখন তখন আমাদের এখানে কাস্টমস এজিয়া কাস্টম অফিসার আসেন এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন ওনারা কোনো পরিচয় দেখান না পরিচয় ওনাদেরকে সেই পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এবারেও এইভাবেই চেয়েছেন চাওয়ার পরে আমরা ওইটাই ওই যে যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান কারিগরি দোকান সোনা পুরনো এখানে আমাদের গ্রাম্য এরিয়া গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয় এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসছে ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে অফিসার এসে এখানটায় মার মারামারি করেন কোনো কিছু পরিচয়পত্র দেখান না তো পুলিশকেও আমাদের এখানে লোকাল থানা আছে লোকাল থানাকে কনফার্মেশন করেন না ডাইরেক্ট আসেন ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমের অত্যাচার জুলুম টাইপের কিছু করেন তো এই জিনিসটা থেকে আমরা প্রচুর আতঙ্কিত আমরা কখন অফিসার আসছেন কখন এরকম চিন্তাইবাদ আসছে চোর আসছে কিংবা ডাকাত আসছে আমরা কিছু বুঝে উঠতে পারছি না এইটাই আমরা সবসময়ের জন্য আতঙ্কিতভাবে রয়েছি এবার আমরা আমরা কিছু এই পরশু যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় আমরা অফিসার ভেবেই আমরা আতঙ্কিত হয়ে রয়েছিলাম তো যাই হোক আমরা পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে অনেক সহযোগিতা করেছেন খুব ভালো সহযোগিতা করেছেন সেই সহযোগিতায় আরও যেরকম সহযোগিতায় আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেন বা এইখানটায় যদি আমাদের এইখানটায় প্রায় বহু মিস্ত্রি সোনার মিস্ত্রি থাকে তো এইখানটায় আমরা বলবো যে একটু সিকিউরিটির জন্য যদি কিছু বাড়ানো যায় সেইটা করলে খুব ভালোই হবে এবং আমরা পুলিশ প্রশাসনকে মানে খুবই আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে অশেষ অশেষ ধন্যবাদ আমরা যাপন করছি ওনাদের পুলিশ পুরো থানাকে এবং বিশেষ করে আমাদের স্যারকে উনি যেভাবে স্বর্ণ ব্যবসায়ীকে আমরা বলবো আপনারা নিজেরা সবই আমরা সবাই সাবধানে থাকতে হবে এরকমভাবে সব থাকলে হবে না আমাদেরকে ঐক্যবদ্ধতা হতে হবে এবং আপনারা সবাই নিজেরা নিজের মতন সেফটি বোঝার চেষ্টা করুন গত এগারো তারিখ বিকেলের দিকে আমাদের কাছে খবর আছে যে এরকম এগুলার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নানানগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় চার লাখ টাকার মতো বলেছিল আর কি সে এসে বলেছিল আমাদের কাছে চার লাখ টাকা এবং সোনা প্রায় দুশো গ্রাম সঠিক হিসাবে সঠিক হিসাব দিতে হয়নি কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা আর কি গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন বিকালবেলা হবে প্রায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা হবে কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় সাড়ে তিনটে নাগাদ তো সেই মতো আমাদেরকে যেমন রিপোর্টিং আসে আমরা তারপর আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড় ছিলেন ইন্সপেক্টর অরুণ খাম মহাশয় উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয় আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে পুলিশের গ্রুপ আছে এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে সাকরাই পুলিশ স্টেশন সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে তখন আমার ড্রাইভারকে ইন্টারগেশন করে যেরকম জানা যায় যে তো কুস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল এই গাড়িটাতে তখন সাথে সাথে আমাদের এই গ্রাজ্যের থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসও জি টিম আছে অর্থাৎ সিএম যে টিম বলি আমরা সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয় যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় কুস্তি এবং মগড়াহাটে তখন আমরা ড্রাইভার সবে পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিল সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি সেটা আমাদের ভেরিফিকেশান চলছে যে তার সঙ্গে আগাম কোনো সম্পর্ক ছিল কি না এবং যাদেরকে ধরা হয়েছে তাদের ভেতরেও ক্রিমিনাল অ্যান্টাসিডেন্টস রয়েছে এদের আমরা ভেরিফাই করে পেয়েছি আরও যদি কিউ থাকে সেগুলো আমাদের এখনও ইনভেস্টিগেশন চলছে তো এখন ওই দোকানে এসেছিল সেটা আমরা এখনো পাইনি কারণ আমাদের কাছে কোনো তথ্য নেই দোকানদারও বলেনি যে তবে দোকানদার বলেছিল এরকম নাকি এগড়া শহরে হয়েছিল আয়কর দপ্তর থেকে কিন্তু আয়কর দপ্তর এলে সাধারণত থানাকে জানিয়েই তারা রেসপেক্ট করতে আসে আসামি এদের হচ্ছে আপনার ডাউন হল লাইনে পার্ক দুজনের বাড়ি মগরাহাট দুজনে বাড়ি কুসদি এরিয়াতে ড্রাইভারের বাড়ি হচ্ছে আর ড্রাইভারের বাড়ি হচ্ছে ডামরহাওয়ার মোট ড্রাইভারকে নিয়ে পাঁচজন ধরা পড়েছে আমার হ্যাঁ সে তো অবশ্যই কারণ যেদিনে ঘটনা ঘটেছে আমরা সেদিন সেদিনই আমরা পার্শ্ব করে এবং সেদিনই রাত্রিবেলায় আমরা রেট করে টিমের পুরো মেম্বারটাই আমরা মানে কালকে ভেতরে ধরে এবং তার যে টাকা পয়সা গেছিল সেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে হ্যাঁ পুলিশ রিমান্ডে আসবে কারণ গাড়িতে নাকি ছজন ছিল এখন একজন ধরা পড়েনি আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে